আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আসলাম। চার ট্রানজিস্টারের বোর্ড আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা। এই ট্রানজিস্টার বোর্ড দিয়ে আমি একটি এমপ্লিফায়ার তৈরি করে আপনাদেরকে দেখাবো। তাই কত মানের ট্রান্সফরমার প্রয়োজন আছে তাই আপনাদেরকে বলে দেব। চার ট্রানজিস্টার সেট তৈরি করতে গেলে একটি 7 অ্যাম্পিয়ার 35 বাই 35 ভোল্টের ট্রান্সফরমারের প্রয়োজন আছে। আমার হাতে যে ট্রান্সফরমারটি দেখতেছেন এটি হলো একটি চায়না সেটের ট্রান্সফরমার। আমি এই ট্রান্সফরমারটা নিয়েছি তার কারণ এটি হলো পাকা তামা দিয়ে তৈরি করা, এটিতে ভালো অ্যাম্পিয়ার পাবো আমি। আমার হাতে দুটি ক্যাপাসিটার দেখতেছেন, এটি 10,000 UF 100 volt. এই ক্যাপাসিটারের মাধ্যমে আমি ভোল্টেজ ইন করব। আমার হাতে আরেকটি ট্রান্সফরমার দেখতেছেন, 12 ভোল্টের 3 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার। আমি চারটি ডায়োড নিয়েছি, এটির মাধ্যমেই কালেকশন করব। তাই আগে আমি ক্যাপাসিটারে কালেকশন করব। তাই আমি এখন ডায়োডের কালেকশনগুলো করব। কালো দিকটি আমি ক্যাপাসিটারের মাইনাস প্রান্তে লাগিয়ে দেব এবং সাদা দিকটি অপর পাশে রেখে দিলাম। দেখুন বন্ধুরা, আমার কালেকশন করা শেষ। আপনারা এভাবেই কালেকশনগুলো করবেন, তাই আপনারা ভালো করে লক্ষ্য করুন। আমি এখন ট্রান্সফরমারের এসি ইন করব। নীল যে দুইটি তার দেখতাছেন, এই দুটি আমি ডায়োডের দুই প্রান্তে লাগিয়ে দেব। যেহেতু আমার এসি থেকে ডিসি হবে, আমি কালো তারটি গ্রাউন্ডে লাগিয়ে দিলাম। ক্যাপাসিটারের মাঝ প্রান্তটি রয়েছে গ্রাউন্ড, তাই আমি গ্রাউন্ডে লাগিয়ে দিলাম।
আমার ট্রান্সফরমারের কালেকশন শেষ। আমি এই সার্কিটে তিনটি কেবলের মাধ্যমে লাইন ইন করব। তাই আমি লাল কালারের তারটি সার্কিটের গায়ে প্লাস লেখা আছে ওর পাশে লাগিয়ে দিতেছি, মাঝখানেরটা গ্রাউন্ড, তাই আমি হলুদ তারটি লাগিয়ে দিলাম। আর নীল তারটি পাশে মাইনাস লেখা আছে সার্কিটের গায়ে, তাই আমি নীল তারটি এখানে লাগিয়ে দিলাম। এখন আমি ক্যাপাসিটারে কালেকশন করব। আমি লাল তারটি ক্যাপাসিটারের প্লাস প্রান্তে লাগিয়ে দেব, তার কারণ ডিসি ভোল্ট বের হবে। নীল তারটি ক্যাপাসিটারের মাইনাস প্রান্তে লাগিয়ে দিলাম আর হলুদ তারটি গ্রাউন্ডে লাগিয়ে দিলাম। আমার কালেকশন শেষ। এই দুইটি তার স্পিকারের। আমি লাল কালারের তারটি স্পিকারের ডায়াগ্রাম দেওয়া আছে ওই জায়গায় লাগিয়ে দিলাম, আর কালো তারটি আমি গ্রাউন্ডে লাগিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এটি হলো আমার স্পিকার। আমি 3 ভলিউমের একটি সার্কিট নিয়েছি। এই জায়গায় 12 ভোল্ট ইন হবে আর এই জায়গায় মোবাইলের ইনপুট হবে, তাই আমি অডিও ইনপুট করতেছি ট্রানজিস্টার বোর্ডটির থেকে। এ জায়গায় অডিও ইন হবে, তাই আমি একটি সাদা আর একটি গ্রিন কালারের তার লাগাইলাম।
এই দুই তার ভলিউম সার্কিটের আউটপুটে লাগিয়ে দেব। আমার হাতে একটি ক্যাপাসিটার দেখতেছেন, এখানে আমি লাল এবং কালো তার লাগিয়ে রেখেছি। 12 ভোল্ট ডিসি আমি ভলিউম সার্কিটের এই জায়গায় ইন করব, তাই আমি 12 ভোল্ট লাল এবং কালো তারটি লাগিয়ে দিতেছি। তাই বন্ধুরা, আমি এই জায়গায় 12 ভোল্ট ইন করছি। আমি এখন 4 ট্রানজিস্টারের বোর্ডে যে অডিও ইনপুট করছিলাম ভলিউম সার্কিটের আউটপুটে লাগিয়ে দিতেছি। তাই আমি গ্রিন কালারটি গ্রাউন্ডে লাগিয়ে দিলাম আর সাদা তারটি আমি পজিটিভ প্রান্তে লাগিয়ে দিতেছি। আমার আউটপুটের কালেকশান হলো। আমি এখন মোবাইল দিয়ে চালানোর জন্য একটি 1/2 যে জ্যাক পিন থাকে এই জায়গায় অডিও ইনপুট করতে হয়। আমি ভলিউম সার্কিটের এই সকেটের লাইনটি এই জায়গায় লাগিয়ে দিতেছি। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি পুশ করবেন। নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা সবার আগে দেখতে পারবেন। তাই আমি আপনাদেরকে গান চালিয়ে দেখাবো যে আমার সেটটি কেমন বাজে। তাই দেখুন বন্ধুরা, আমার সেটটি খুব সুন্দরভাবে বাজতাছে।
গেলি রে তোর মনটা বিলাইতে, তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে, তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে, তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে, তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
DJ Akash.
তুই যদি আমার হইতি আদর আর সোহাগ পাইতি, ও তুই যদি আমার হইতি আদর আর সোহাগ পাইতি, সারা জীবন থাকতি রে তুই, সারা জীবন থাকতি রে তুই সুখেতে আর সুখেতে। তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে, তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে। ওরে রসের আলাপি কইরা প্রেমের খেলাপি, ওরে রসের আলাপি কইরা প্রেমের খেলাপি।